brta এর ডিএল চেকার অ্যাপসে, সেখানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন স্ট্যাটাস যোগ হচ্ছে বা নতুন নতুন স্ট্যাটাস আসছে, যেটা যে স্ট্যাটাসের মানে হয়তো আপনারা জানতে পারছেন না বা বুঝতে পারছেন না যে এই স্ট্যাটাসটি দ্বারা কি বোঝাচ্ছে। তো ঠিক তেমনই একটি স্ট্যাটাস, সেটা হলো application approve driving licence card printed, application approve driving licence card printed dispatch to postal service B P O tracking দিয়ে একটি লিঙ্ক থাকছে, মানে এই লিঙ্কের মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন। তো এই স্ট্যাটাসটির মানে আপনারা অনেকে জানতে চেয়েছেন বা বুঝতে পারছেন না যে স্ট্যাটাস দ্বারা কি বোঝাচ্ছে, আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি কোথায় আছে বা কোন অবস্থাতে আছে বা কোথায় গেলে আপনার কার্ডটি পাবেন। তো স্ট্যাটাস দ্বারা যেটা বোঝাচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ, আপনি যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন সেই আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে বা অনুমোদন হয়েছে। Driving licence card printed, আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি আছে সেই কার্ডটিও কিন্তু প্রিন্ট হয়েছে। প্রিন্ট হওয়ার পর dispatch to postal service, postal সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়েছে ডেলিভারি করার জন্য। আপনাদের ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি কিন্তু ডেলিভারি করার জন্য পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং BPO tracking মানে Bangladesh post office tracking, Bangladesh post office tracking এর একটি সেখানে লিঙ্ক দেওয়া হচ্ছে, মানে এই লিঙ্কটার মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার কার্ডটি কোথায় আছে, পোস্ট অফিসে পৌঁছালো নাকি এখনো পোস্ট যে পাঠিয়ে দেওয়া হয়েছে postal সার্ভিসের মাধ্যমে যে পোস্ট অফিসে যাবে বা কুরিয়ারের মাধ্যমে যে পাঠানো হয়েছে, তো সেটা কোন অবস্থাতে আছে সেটা এই লিঙ্কের মাধ্যমে আপনারা ট্র্যাক করতে পারবেন। তো এই লিঙ্কটার মাধ্যমে ট্র্যাক করলে আপনারা জানতে পারবেন যে আসলে আপনার কার্ডটি কোথায় আছে। যেহেতু লিঙ্ক আপনাদের দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে ট্র্যাক করলে আপনারা দেখতে পারবেন তো এখনো কি ডাক যে postal সার্ভিসে রিসিভ করেছে কিনা বা brta হেডকোয়ার্টার থেকে যে postal সার্ভিসে পাঠানো হয়েছে, তো সেই পাঠানোর অবস্থার মাধ্যমে যে পাঠানো হয়েছে সেটা এখনো সেই যে মাধ্যমটিতে পাঠানো হয়েছে, হতে পারে সেটা কুরিয়ার সার্ভিস হতে পারে বা কোনো পরিবহনে পাঠানো হয়েছে, তো সেটা কোথায় আছে, সেই পরিবহনে আছে বা কুরিয়ারে আছে কিংবা postal সার্ভিসে রিসিভ করছে কিনা সেটা কিন্তু আপনারা এই ট্র্যাকিং এর মাধ্যমে জানতে পারবেন। তো এটার মানে যেটা দাঁড়াচ্ছে, আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি প্রিন্ট হওয়ার পর পোস্ট অফিসে সেটা ডিসপাচ করা হয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে আপনার কাছে ডেলিভারি করার জন্য। তো এই মেসেজটি বা এই স্ট্যাটাস যাদের আসছে তারা কিন্তু পোস্ট অফিসে গেলেই আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। কারণ brta হেডকোয়ার্টার থেকে পোস্ট অফিসে পাঠানোর পর এক থেকে দুই দিন বা তিন দিন সময় লাগতে পারে। তো স্ট্যাটাসটি যাদের আপনারা তিন দিন বা তার বেশি স্ট্যাটাসটি শো করছে, তিন দিন বা সাত দিন যাবৎ স্ট্যাটাসটি শো করছে, তারা আপনারা সরাসরি পোস্ট অফিসে যোগাযোগ করবেন। পোস্ট অফিসে যোগাযোগ করলে আপনারা আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি পেয়ে যাবেন।
এমন হচ্ছে অনেকের ক্ষেত্রে যেটা এই স্ট্যাটাসটি আসার পরেও দেখা যাচ্ছে পনেরো দিন বা এক মাসও হয়ে যাচ্ছে, তারা পোস্ট অফিসে যোগাযোগ করছেন কিন্তু পোস্ট অফিস থেকে বলা হচ্ছে আপনাদের কার্ডটি আসে নাই। তো এটা আসলে সম্পূর্ণ একটি ভুল কথা যে আপনার কার্ডটি পোস্ট অফিসে পৌঁছায় নাই। তারা হয়তো মুখস্থ কথা বলে দিচ্ছে যে কার্ড আসে নাই। তারা হয়তো অনেকে একসাথে অনেক কার্ড জমা করছে, করার পর একটা একটা করে ডেলিভারি করছে। তারা হয়তো খুব এটা জমা করছে কার্ডগুলো এবং আপনারা যখন যাচ্ছেন যাওয়ার পর আপনাদেরকে বলে দিচ্ছে যে কার্ড আসে নাই। তো সেক্ষেত্রে এই পোস্ট অফিস যে কাজটি করছে এটা আসলে ঠিক করছে না, কারণ কার্ড পৌঁছে যাওয়ার পর তারা ঠিকমতো ডেলিভারি করছে না। কারণ পোস্ট অফিসের কাজ কিন্তু আপনার কার্ডটি ডেলিভারি করা এবং অবশ্যই আপনার ঠিকানায় আপনার বাড়িতে বা বাসায় পৌঁছে দিবে, আপনাদের কিন্তু পোস্ট অফিসে যাওয়ার কথা না। কারণ একটা চিঠি যখন পোস্ট অফিসে যায়, পোস্টম্যান কিন্তু সেই চিঠিটি যার চিঠি তার নিকট কিন্তু পৌঁছে দিয়ে আসে, সেটা হোক বাসা অথবা বাড়ি, অফিস, যেখানে হোক সেখানে কিন্তু তারা পৌঁছে দিয়ে আসে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি চার্জ কিন্তু পেমেন্ট করেছেন ষাট টাকা, যার বিনিময়ে আপনার কার্ডটি আপনার ঠিকানায় পৌঁছে দিবে। কিন্তু পোস্ট অফিস যেটা করছে, কার্ডটি তারা তাদের কাছে রেখে দিচ্ছে, ডেলিভারি করা তো দূরে থাকলো, তাদের কাছে রেখে দিচ্ছে এবং সাথে আপনারা যখন আপনাদের কার্ডটি খুঁজতে যাচ্ছেন তারা তাদের মুখস্থ কথা বলে দিচ্ছে যে তাদের কাছে কার্ড আসে নাই। এবং পরবর্তীতে অনেকগুলো কার্ড জমা করছে, এমনও কমপ্লেন পেয়েছি আমি, তারা দুইশো টাকা বা একশো টাকা করে দাবি করছে এই কার্ডটি ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনারা কখনো কোনোভাবেই আপনাদের পোস্ট অফিসে টাকা দিয়ে কার্ড নেবেন না, কারণ আপনারা তো ডেলিভারি চার্জ আগেই পেমেন্ট করেছেন। যদি কখনো টাকা চাই, আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি যে একটি ইনভেলাপের ভিতর দেওয়া হবে সেখানে একটি কমপ্লেন নাম্বার দেওয়া থাকবে যে কোনো ধরনের টাকা চাইলে এই নাম্বারে কল করুন। তো আপনারা সেই নাম্বারে কল করে আপনারা কমপ্লেন দিয়ে দিবেন, অথবা আপনাদের কার্ড রিসিভ করবেন না, বলবেন যে আমার কার্ড এসেছে, আপনি আমার ঠিকানায় কার্ড আপনি পৌঁছে দিয়ে আসবেন। কারণ তাদের কাজ এটা আপনার কাছে পৌঁছে দেওয়া। কারণ যখন একটি চিঠি পোস্ট অফিসে আসে তো সেই চিঠিটি কিন্তু যার নামে আসে তার কাছে কিন্তু পোস্ট অফিস থেকে পোস্টম্যান পৌঁছে দিয়ে আসে এবং এটা পৌঁছে দেওয়ার বিনিময়ে যার চিঠি তার থেকে কিন্তু কখনো টাকা নেয় না। তো আপনারও ঠিক তেমনই একটি চিঠি আসছে, আপনার কাছ থেকে কেন টাকা নেবে? আপনি তো অলরেডি আগে থেকে চার্জ পেমেন্ট করে দিয়েছেন, তারপরেও আপনার চিঠি আপনার কাছে পৌঁছে দিয়ে টাকা নেবে, এটার কোনো মানে হয় না। কোনো একটা সময় ট্যাক্স টোকেন নবায়ন করতে কিন্তু পোস্ট অফিসে যেতে হতো, যেটা হয়তো দুই হাজার এগারো বা এগারো সালের দিকে, দুই হাজার বারো সাল থেকে হয়তো সম্ভবত বারো সাল থেকে এখন ট্যাক্স টোকেনের নবায়ন ব্যাংক থেকে করতে হয় এবং brta এর সকল ধরনের যে টাকা জমা কিন্তু এখন ব্যাংকে দেওয়া চালু হয় দুই হাজার বারো সাল থেকে। সম্ভবত দুই হাজার এগারো সালের দিকে বা তার আগে থেকেই কিন্তু পোস্ট অফিসে ট্যাক্স টোকেন নবায়ন করতে হতো, গাড়ির ট্যাক্স টোকেন। তো এই ট্যাক্স টোকেন নবায়ন করার জন্য তারা কিন্তু যে ট্যাক্স টোকেনের যে ফিটি আছে তাই সেই ফির পরেও কিন্তু অতিরিক্ত টাকা তারা দাবি করতো এবং অনেক অতিরিক্ত টাকা নিয়ে তারপরে কিন্তু তারা ট্যাক্স টোকেন নবায়ন করে দিত এই পোস্ট অফিস।
তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা কোনোভাবেই পোস্ট অফিসে টাকা দিয়ে আপনাদের কার্ডটি ডেলিভারি নেবেন না, এবং যদি কখনো আপনাদের এই স্ট্যাটাস আসার পরে বলে কার্ড আসে নাই, তাহলে আপনারা তাদের সাথে চ্যালেঞ্জ করবেন যে কার্ড আপনার এখানে আসছে এবং কার্ড আসে, আপনি কার্ড খুঁজে আমাকে এখনই বের করে দিবেন। তো মূল বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে এই স্ট্যাটাসটি দ্বারা কি বোঝাচ্ছে। তো এই স্ট্যাটাসটি যেটা বোঝাচ্ছে, যেটা আপনার ড্রাইভিং লাইসেন্স কার্ডটি পোস্ট অফিসে পৌঁছে গেছে, আপনারা যে কোনো সময় পোস্ট অফিস থেকে নিয়ে আসতে পারবেন অথবা পোস্টম্যান আপনার ঠিকানায় কার্ডটি পৌঁছে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।